আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আচ্ছা দেখেন, অনেকে একটা বিষয় নিয়ে বারবার কমেন্ট করতেছেন যে ভাই mango testnet কিভাবে কাজ করবো, কিভাবে জয়েন করবো, বাট এই যে ভিডিওটা দেখে আপনারা কিন্তু অনেকে কিছু বুঝতেছেন না, ঠিক আছে? এই কারণে আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে জয়েন করবেন। ওকে, জয়েন করার জন্য ফার্স্টে দেখেন জয়েন লিংক যেটা আছে এইটা আপনারা সরাসরি কপি করে আপনাদের মেসেজ অথবা কিউব ব্রাউজার নিয়ে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আমি লিংকটাকে ওপেন করে দিলাম। আমি ডেস্কটপে যেভাবে দেখাচ্ছি আপনি ফোন সেম ভাবে করবেন, জাস্ট ব্রাউজার থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সেট করে নেবেন, ঠিক আছে? এরপর আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে। ওয়ালেটটা কানেক্ট করার আগে আপনি সরাসরি একটা এক্সটেনশন অ্যাড করে নেবেন, মানে আপনি যে ওয়ালেটটা ইউজ করবেন। এই কারণে দেখেন এক্সটেনশন লিংক আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই লিংকটাকে আপনারা কপি করে আপনাদের ব্রাউজারে পেস্ট করে দিবেন। এরপরে দেখেন এখানে অ্যাড অপশন থাকবে, অ্যাডে ক্লিক করে আপনি এক্সটেনশনটাকে অ্যাড করে নেবেন, ঠিক আছে? অ্যাড করা হয়ে গেলে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ওয়ালেট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা তো আর বোঝাইতে হবে না, ঠিক আছে? সেটা তো প্রত্যেকে ভালো করে জানেন যে ওয়ালেট কিভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে? সেম লাইক বিটগেটের মতো একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে আপনি সরাসরি এখানে আসবেন, আসার পর কানেক্টে ক্লিক করবেন, আপনি ম্যাঙ্গো ওয়ালেটটা সিলেক্ট করবেন। এরপরে ওয়ালেটে কনফার্ম যাবে, কনফার্ম করে দিবেন। তারপরে দেখেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে দেখেন আপনাকে ফার্স্ট হচ্ছে আপনার টুইটারটা বাইন্ড করতে হবে, ঠিক আছে? টুইটারটা বাইন্ড করে নেবেন। এরপরে ডিসকর্ডটা বাইন্ড করতে হবে, ডিসকর্ড বাইন্ড করবেন। এরপর আপনাকে টেলিগ্রাম কানেক্ট করতে হবে, টেলিগ্রামটাকে কানেক্ট করে নেবেন। এরপর আপনাকে বলবে যে রেফার কোড দেওয়ার জন্য, রেফার কোডটা আমরা পোস্টের ভিতরে দিয়ে দিব, দেখেন আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এছাড়া আপনি মনে করেন এখানে অটোমেটিক বসে গেলে জাস্ট জয়েনে ক্লিক করবেন। তারপরে দেখেন এরকম একটা হোম পেজে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে এখান থেকে আপনার ডেইলি টাস্ক করতে হবে। টাস্ক করার আগে আপনাকে আগে ফাসেটটা নিতে হবে, আপনি যেটা দিয়ে ট্রানজাকশন করবেন সেই ফাসেটটাকে নিতে হবে। ফাসেটটা নেওয়ার জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এরপরে দেখেন ডিসকর্ডের লিংক দিচ্ছি, ওদের ডিসকর্ড আপনারা জয়েন করে ফেলবেন। এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে দিব, এরপর ডিসকর্ডে জয়েন করে ফেলবো, ঠিক আছে? ডিসকর্ড থেকে আমি কিভাবে ফাসেটটা নেই, এইভাবে মানে সেম ভাবে আপনারা ফাসেট নেবেন প্রত্যেকে। ওকে, দেখেন ডিসকর্ড আসার পরে এখানে একটা অপশন আছে ম্যাঙ্গো ফাসেট, ম্যাঙ্গো ফাসেটে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে অ্যাড্রেস দিতে বলবে, ঠিক আছে? আপনি অ্যাড্রেসটা আপনার ওয়ালেট থেকে কপি করে আনবেন। এরপর আপনি এখানে লিখবেন @ দিবেন। @ দেওয়ার পরে দেখেন এখানে একটা ম্যাঙ্গো ফাসেট একটা অপশন আছে, দেখেন খালি আপ ডাউন করতেছে, এই যে ম্যাঙ্গো ফাসেট, ঠিক আছে? ম্যাঙ্গো ফাসেট আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমার অ্যাড্রেসটা পেস্ট করে দিব, এরপরে সেন্ড করে দিব। দেখেন এটা কিন্তু আমাদের সেন্ড হয়ে গেছে। এখন আমাকে ওয়ালেটের ডিরেক্ট ওয়ালেটের ভিতরে ফাসেটটা দিয়ে দিবে, কিছুক্ষণের ভিতরে ফাসেটটা দিয়ে দিবে। আগে ইনস্ট্যান্ট দিত, এখন 2-4-5 মিনিট সময় লাগে। আচ্ছা দেখেন ফাসেটটা দিয়ে দেওয়ার পরে সরাসরি আপনি এখানে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ মোট কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কমপ্লিট করতে হবে ডেইলি, ঠিক আছে, পার ডে। ওকে, কমপ্লিট করার জন্য ফার্স্ট যেটা আছে এটা আমরা ম্যাঙ্গো সোয়াপ, এটা আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পরে দেখেন এখানে ওরা কি বলছে, ম্যাঙ্গো থেকে আমাদেরকে ইউএসডিটি তে কনভার্ট করতে হবে, ঠিক আছে? আমরা এখন ম্যাঙ্গো থেকে ইউএসডি তে কনভার্ট করব। কনভার্ট করার জন্য গো টু টাস্কে ক্লিক করে দিবেন। এরপরে ওয়ালেটটা এখান থেকে ম্যাঙ্গো ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করা হয়ে গেলে আমাদেরকে বলছে কি যে ম্যাঙ্গো থেকে ইউএসডিটি করার জন্য আমরা এখানে ম্যাঙ্গো সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? ম্যাঙ্গো সিলেক্ট করে দিব।
আর এখানে ইউএসডিটি সিলেক্ট করব, ঠিক আছে। আমার ম্যাঙ্গো আছে দুইটা, আমি একটা জাস্ট দিয়ে কনফার্মে ক্লিক করে দিব, এটা আমার কি হয়ে যাবে, এখন ট্রানজাকশনটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সাকসেস উঠে গেছে। এখন সাকসেস ওঠার পর এখান থেকে জাস্ট আপনি সাবমিট করে দিবেন, কারণ আপনার এটা কমপ্লিট। এরপরে কি বলছে যে ইউএসডিটি থেকে মাই টোকেন কনভার্ট করতে বলছে, ঠিক আছে। এখন আমরা ইউএসডিটি থেকে মাই টোকেন কনভার্ট করবো। আমি ইউএসডিটি উপরে দিয়ে দিলাম আর এখানে মাই টোকেন দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমি ইউএসডিটি এখানে $1 দিয়ে দিলাম, জাস্ট সাবমিট করে দিব। তারপর এখান থেকে সাইন ইন করে দিব, অ্যাপ্রুভ করে দিব। ওকে, অ্যাপ্রুভ করার পরে দেখেন এটাও সাকসেস উঠে গেছে। এখন আমরা এখানে সাবমিট করে দিব। দেখেন ফার্স্টটা কিন্তু আমাদের কমপ্লিট, দ্বিতীয়টাও আমাদের প্রসেসিং এ আছে, এটাও হয়ে যাবে। এরপরে দেখেন মাই থেকে আমাদেরকে ইউএসডিটি তে কনভার্ট করতে হবে। এখন মাই থেকে ইউএসডিটি, তাহলে মাই ইউএসডিটি, ওকে। তারপর এখান থেকে দেখেন আমি অ্যামাউন্টটা বসাই দিলাম, আচ্ছা 0.2 দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে সাবমিট করে দিব, এরপর অ্যাপ্রুভ করে দিব, আমাদের এটা কিন্তু কনভার্টটা হয়ে যাবে। ওকে, তারপর দেখেন এখানে আইসা সাবমিটে ক্লিক করবেন, এটা হয়ে যাবে। তাহলে দেখেন আপনাদের কিন্তু ফার্স্ট যে সোয়াপের টাস্কটা আছে এটা কিন্তু কমপ্লিট। এরপরে দ্বিতীয়তে যেটা আছে সেটা আমি দেখাই দিচ্ছি। দ্বিতীয়টা করার জন্য দেখেন এখানে আছে ম্যাঙ্গো ব্রিজ, ব্রিজের টাস্ক করতে হবে। ব্রিজের টাস্ক করার জন্য দেখেন এখানে আছে ম্যাঙ্গো থেকে বিএসসি নেটওয়ার্কে করতে হবে। হ্যাঁ, ম্যাঙ্গো থেকে বিএসসি, এজন্য গো টু টাস্কে ক্লিক করে দিব আমরা, ম্যাঙ্গো থেকে বিএসসি। ওকে, এখন আমরা ফার্স্টে এখানে ওয়ালেট কানেক্ট করব। আমাদের মানে যে ম্যাঙ্গো ওয়ালেট আছে এটা ম্যাঙ্গো আগে সিলেক্ট করে নিব, এরপরে এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করে নিব, ঠিক আছে। ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা ম্যাঙ্গো ওয়ালেটটাকে কানেক্ট করে নিলাম। কানেক্ট করা হয়ে গেলে নিচে আপনার কানেক্ট করতে হবে আপনার যে মেটামাস্ক আছে, ঠিক আছে, এই মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। ওকে, মেটামাস্কটাকে কানেক্ট করে নিলাম। তারপরে দেখেন এখান থেকে আমাদেরকে কি বলছে যে ম্যাঙ্গো থেকে বিএসসি করার জন্য, তাহলে আমরা ম্যাঙ্গো থেকে বিএসসি করব। তাহলে আমরা এখানে ম্যাঙ্গো দিয়ে দিলাম, তারপর এখান থেকে $1 দিয়ে দিলাম, তারপর সাবমিট করে দিব। ওকে, সাবমিট করার পরে এখান থেকে অ্যাপ্রুভ করে দিলাম। দেখেন এটা আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখেন সাকসেসফুল হয়ে গেছে। এরপর আমরা এটা সাবমিটে ক্লিক করে দিব। এরপরে কি বলছে ম্যাঙ্গো থেকে ইথেরিয়াম, হ্যাঁ ম্যাঙ্গো নেটওয়ার্ক থেকে ইথেরিয়াম করতে বলছে। তাহলে ম্যাঙ্গো নেটওয়ার্ক উপরে আছে, আমরা এখান থেকে নিচ থেকে জাস্ট ইথেরিয়াম সিলেক্ট করে দিব, এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে দিব। তারপর দেখেন ম্যাঙ্গো থেকে ইথেরিয়াম, তারপর এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে সাবমিট করে দিব। ওকে, সাবমিট করে অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম, এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে গেছে। দেখেন এটা আমাদের সাকসেসফুল। এরপর আমরা সাবমিটে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে কি বলছে বিএসসি থেকে ম্যাঙ্গো। ওকে, বিএসসি থেকে ম্যাঙ্গো। এখন আমরা এখানে ক্লিক করে বিএসসিটা সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনার ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা ওয়ালেটটাকে কানেক্ট করে নিলাম, ঠিক আছে, বিএসসি থেকে ম্যাঙ্গো। হ্যাঁ, তারপর এখানে ক্লিক করে আমরা ম্যাঙ্গোটা সিলেক্ট করে দিলাম। ওকে, দেখেন এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আমাদেরকে অ্যামাউন্ট দিতে বলছে, আমরা জাস্ট আমি $1 দিয়ে দিলাম, সাবমিট করে দিলাম। বিএসসি থেকে ম্যাঙ্গো, যেখানে মানে যেভাবে যেভাবে লেখা আছে ওইভাবে স্টেপ বাই স্টেপ করবেন, ঠিক আছে। তাহলে কাউকে মানে আপনি যদি পড়ালেখা জানেন তাহলে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে তো স্টেপ বাই স্টেপ সবকিছু লেখাই আছে, তাই না? তারপর দেখেন এখানে আমরা বিএসসি থেকে ম্যাঙ্গো করে ফেলছি, এটা আমরা সাবমিট করে দিলাম। এরপর ইথেরিয়াম থেকে ম্যাঙ্গো, হ্যাঁ এখানে হলো ইথেরিয়াম থেকে ম্যাঙ্গো, ইথেরিয়াম সিলেক্ট করে দিলাম, তারপর এখানে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম, এরপর এখানে ম্যাঙ্গো, হ্যাঁ তারপর এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম $1। ওকে, আর এখানে আরেকটা বিষয় আছে, এখানে আপনাদের এই যে ইথেরিয়াম থেকে বিএসসি থেকে আর ইথেরিয়াম থেকে যখন আপনারা ম্যাঙ্গোতে ব্রিজ করবেন তখন আপনারা ফাসেট কাটতে পারে, ঠিক আছে। ফাসেটটা আপনারা মানে আশা করি যে প্রত্যেকের ওয়ালেটে আছে, কারণ সেপোলিয়া ফাসেট, ঠিক আছে, বা বিএনবি ফাসেট, এগুলো প্রত্যেকের ওয়ালেটে আছে, বা আমাদের চ্যানেলে ফাসেট লেখা সার্চ করলেই অনেক লিংক পেয়ে যাবেন, ওইখানে ভিজিট করে আপনি নিয়ে নেবেন। ওকে, দেখেন ইথেরিয়াম থেকে ম্যাঙ্গো কিন্তু আমাদের এটা হয়ে গেছে। এরপরে এখানে আসবো, আসার পর এটা সাবমিট করে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের ব্রিজের টাস্কটা কিন্তু কমপ্লিট, অলরেডি আমরা দুইটা কমপ্লিট করে ফেলছি। এরপরে 3 নম্বর যেটা আছে এটাই ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পরে এখানে বলছে যে এআই থেকে ইউডিটি, ইউডিটি টু এআই, তাহলে আমরা এআই থেকে ইউডিটি আগে করবো। হ্যাঁ, গো টু টাস্কে ক্লিক করে দিবেন। গো টু টাস্কে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এখান থেকে আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে, আগে ওয়ালেটটাকে কানেক্ট করবেন। এখানে উপরে কানেক্ট অপশন থাকবে, কানেক্টে ক্লিক করে আপনি আপনার ম্যাঙ্গো ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে একেবারে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে দেখেন এখানে আছে এআই ইউডিটি, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনি মার্কেটটা সিলেক্ট করে নেবেন, মার্কেট সিলেক্ট করে তারপর এখান থেকে অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট আমি 50% করে দিলাম, তার বাইতে ক্লিক করবো, ওয়ালেটে কনফার্ম গেছে, তারপর জাস্ট এখান থেকে কনফার্ম করে দিব। এখানে আমাকে বলছে যে এআই থেকে ইউডিটি করার জন্য, ঠিক আছে? এটা আমি করে ফেলছি, এই কারণে সাবমিট করে দিলাম, এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর USDT to AI, USDT to AI করার জন্য সেলে ক্লিক করবেন, তারপর মানে বাই আর সেল, ঠিক আছে? তারপর সেলে ক্লিক করে অ্যামাউন্টটা দিবেন, তারপর সেলে ক্লিক করে দিবেন। আচ্ছা, এটা প্রবলেম করতেছে কেন? 50% দিয়ে দিলাম, সেলে ক্লিক করে দিলাম। আচ্ছা, মেবি সার্ভার প্রবলেমের কারণে আমার এখানে মানে সেল ব্যালেন্সটা দেখাচ্ছে না, কারণ আমি যে বাই করলাম সেল ব্যালেন্সটা দেখাচ্ছে না, ঠিক আছে? আপনারা জাস্ট সেলে ক্লিক করে এখান থেকে অ্যামাউন্ট আপনি 50% বা 70% দিয়ে তারপরে এটাও সাবমিট করে দিবেন, দেখবেন আপনাদের এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। এরপরে দেখেন এখানে আছে এইটা, ঠিক আছে? এখন এটা করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, আর কিছুই করতে হবে না, অ্যাপ এগুলো কিছু করতে হবে না, ঠিক আছে? এটা করে দিবেন। এরপরে ডিসকর্ড থেকে আপনাকে ফার্স্ট নিতে হবে, আপনি যদি ডেলি এখান থেকে ডিসকর্ড ফার্স্ট নিতে হবে, এখান থেকে গো টু ডিসকর্ডে ক্লিক করে দিবেন, মানে গো টু টাস্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে ওদের ডিসকর্ডে জয়েন করে নেবেন। জয়েন করার পরে তারপর এখান থেকে ফার্স্ট নিতে হবে আপনার, ঠিক আছে? ফার্স্ট নেওয়ার জন্য সরাসরি দেখেন ম্যাঙ্গো ওয়ালেট থেকে আপনি অ্যাড্রেসটা দিবেন। আপনি এখান থেকে ম্যাঙ্গো ওয়ালেট থেকে অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপনি @ দিয়ে তারপরে ম্যাঙ্গো লিখবেন, @ শুধু @ দিয়ে তারপর দেখতে পারবেন যে এখানে ম্যাঙ্গো ফার্স্ট অপশনটা চলে আসবে, ঠিক আছে? আমি সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা দেখেন সিলেক্ট করে ফেলছি। এরপরে অ্যাড্রেসটা দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করবেন, আপনাকে ফার্স্টটা দিয়ে দিবে। ওকে, ডেইলি এখান থেকে আপনি ফার্স্টটা নেবেন। ফার্স্ট নেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এইভাবে প্রত্যেকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? কেউ মিস করবেন না, ডেইলি একবার করে ট্রানজেকশন করবেন। ওকে।